जिसमें एक Raja Rammohan Roy भी थे, जिसमें एक Raja Rammohan Roy भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
যারা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলেন, তারা স্পষ্টতই ইতিহাস বিকৃত করছেন। তা ঐতিহাসিক তথ্য ও যুক্তি দ্বারা সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং অত্যন্ত নিন্দনীয়। ব্রিটিশ শাসনের সবচেয়ে তীক্ষ্ণ সমালোচকদের মধ্যে একজন ছিলেন রামমোহন রায়। তিনি স্থায়ী বন্দোবস্তের বিরুদ্ধে ধারালো যুক্তি তুলে ধরেছিলেন, দেখিয়েছিলেন কীভাবে এই ব্যবস্থায় জমিদাররা বিপুল লাভবান হয়, অথচ কৃষকরা শোষিত ও আইনি সুরক্ষাহীন অবস্থায় পড়ে থাকে। রামমোহন বরাবর ব্রিটিশ সরকারের উদ্দেশ্যে স্মারকলিপি ও প্রবন্ধে দাবি করেন যে রাজস্ব ব্যবস্থা সংস্কার করে সরাসরি কৃষকদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা উচিত, কিংবা কঠোর আইন প্রণয়ন করে জমিদারদের ক্ষমতা সীমিত করে কৃষকের উপর করের বোঝা কমাতে হবে। তিনি ইংল্যান্ডে গিয়েও নীতি নির্ধারকদের সামনে একই যুক্তি তুলে ধরেছিলেন, ভারতের সাধারণ মানুষের অধিকারের প্রশ্নে নির্ভীক কণ্ঠস্বর হয়ে। রামমোহন রায়ের অবস্থান সবসময়ই ছিল উপনিবেশিক শাসনের অর্থনৈতিক অবিচারের বিরুদ্ধে। তিনি স্পষ্ট লিখেছিলেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণমূলক বাণিজ্য নীতি ভারতীয় শিল্প, কৃষি ও ব্যবসাকে ধ্বংস করছে। বাংলার তাঁতি, কারিগর ও বস্ত্রশিল্পের পতনের কারণ বিশ্লেষণ করতে গিয়ে তিনি দেখান যে ব্রিটিশ আমদানি নির্ভর নীতি ও কোম্পানির মনোপলি এই সংকটের মূল দায়ী। প্রবন্ধ, স্মারকলিপি ও আলোচনার মাধ্যমে তিনি বরাবর ব্রিটিশ নীতি নির্ধারকদের সামনে তুলে ধরেছিলেন ভারতের অর্থনৈতিক দুরবস্থা কোনো স্বাভাবিক পরিবর্তন নয়, বরং উপনিবেশিক শাসনের পরিকল্পিত শোষণের ফল। এখানেই শেষ নয়, রামমোহন রায় ছিলেন ভারতের আধুনিক জাতীয়তাবাদের প্রথম নির্মাতাদের একজন। তিনি হিন্দু সমাজের কুসংস্কার, অন্ধবিশ্বাস ও নারীর উপর অত্যাচারের বিরুদ্ধে যে সংগ্রাম শুরু করেন তা উপনিবেশিক শক্তির পক্ষে নয়, বরং ভারতীয় সমাজকে শক্তিশালী করার লক্ষ্যে ছিল। সতীদাহ প্রথা বিলুপ্তির জন্য তার সংগ্রাম শুধুমাত্র সামাজিক সংস্কার নয়, এটি ছিল মানবাধিকার লড়াই, যা ব্রিটিশ প্রশাসনকে নৈতিকভাবে চ্যালেঞ্জ করেছিল। শিক্ষাক্ষেত্রে তার অবদান ছিল যুগান্তকারী। তিনি সংস্কৃত কলেজের পরিবর্তে ইংরেজি শিক্ষার প্রসার চান। তিনি বুঝেছিলেন আধুনিক বিজ্ঞান, যুক্তিবাদ এবং রাজনৈতিক চেতনা অর্জন করতে হলে নতুন শিক্ষার দরকার। ব্রিটিশদের খুশি করার জন্য নয়, বরং ভারতকে ভবিষ্যতে জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলতে এই শিক্ষা বিপ্লব অত্যন্ত জরুরি ছিল। তার প্রতিষ্ঠিত হিন্দু কলেজ, আত্মীয় সভা এবং ব্রাহ্ম সমাজ ভারতের রেনেসাঁর ভিত্তি করে দেয়। তার জাতীয় চেতনার পরিচয় আরও স্পষ্ট হয়ে ওঠে প্রেস স্বাধিকার আন্দোলনে। Mirat Ul Akhbar এ তিনি ব্রিটিশ শাসনের নীতি, প্রশাসনিক ব্যর্থতা এবং আইনগত অবিচারের বিরুদ্ধে তীক্ষ্ণ রাজনৈতিক লেখা প্রকাশ করতেন। এই ধারালো কলমের চাপেই ব্রিটিশ সরকার উনিশশো তেইশ সালে সংবাদপত্র দমন আইন জারি করতে বাধ্য হয়। আজকের স্বাধীন সংবাদ মাধ্যমের ধারণার প্রথম বীজ রোপণ করেছিলেন তিনি। ইউরোপে তিনি কোনো কোম্পানির কর্মচারী হিসেবে যাননি, গিয়েছিলেন ভারতের পক্ষে রাজনৈতিক প্রতিনিধি হিসেবে, মুঘল সম্রাট দ্বিতীয় আকবরের দূত হয়ে। সেখানেও তিনি নীতি নির্ধারকদের সামনে বাংলার কৃষক, কারিগর, নারী ও দরিদ্র মানুষের বাস্তব দুরবস্থার কথা তুলে ধরেছিলেন। তার যুক্তি, প্রবন্ধ ও আলোচনার মাধ্যমে তিনি যে লড়াই চালিয়েছিলেন তা ছিল ভারতীয় সমাজ ও অর্থনীতির পক্ষে এক নির্ভীক জাতীয়তাবাদী কণ্ঠস্বরের লড়াই। রামমোহন রায় ছিলেন একধারে মানবাধিকার রক্ষক, সামাজিক সংস্কারক, অর্থনৈতিক চিন্তাবিদ এবং রাজনৈতিক সমালোচক। তার চিন্তা, আদর্শ ও সংগ্রাম পরবর্তী প্রজন্মকে প্রস্তুত করেছে, বিদ্যাসাগর, বঙ্কিম, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, নেতাজি, নজরুল, শরৎচন্দ্র সকলকে। সুতরাং তাকে ব্রিটিশ দালাল বলা শুধু ইতিহাসের অজ্ঞতা নয়, এটি ভারতের নবজাগরণের ভিত্তিকে অপমান করা। রামমোহন ছিলেন এবং থাকবেন ভারতের আধুনিকতার প্রথম স্থপতি হিসেবে, একজন নির্ভীক বাঙালি যিনি সত্য ও যুক্তিকে অস্ত্র করে উপনিবেশিক শাসনকে চ্যালেঞ্জ করেছিলেন।